ভিসা রিফিউজ হওয়ার সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে ফেক ডকুমেন্টস। আমরা অনেক সময় মনে করি যে আমার কাছে পাসপোর্ট আছে, ছবি আছে, এজেন্সিকে এনে দিয়ে বলি যে আপনি হচ্ছে আমার শুধু পাসপোর্টের ডকুমেন্টস আছে, বাকি ডকুমেন্টস সব আপনি হচ্ছে আপনি করে দেন। তখন এজেন্সি যেটা করে, বানানো ডকুমেন্টস দিয়ে আপনার প্রোফাইল হচ্ছে সাবমিট করে। সেক্ষেত্রে যেটা হয়, সেক্ষেত্রে আপনার প্রোফাইলটা হচ্ছে কিন্তু সবসময় এখানে রেকর্ড থাকে। আপনি যদি পরবর্তীতে কান্ট্রির জন্য হচ্ছে ডকুমেন্টস সাবমিট করেন, সেক্ষেত্রে আপনার বানানো ডকুমেন্টসের সাথে যদি ম্যাচ না হয়ে আরেকটা প্রোফাইল হয়ে যায়, আপনার কিন্তু প্রোফাইলটা একদম নষ্ট হয়ে যাবে। আপনি বারবার যতবারই হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, ততবারই হচ্ছে কিন্তু আপনি রিফিউজ হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি জানেন না যে আপনার কী কারণে রিফিউজ হচ্ছে। রিফিউজের মেইন কারণটা হচ্ছে ফেক ডকুমেন্টস। সো আমরা যখন হচ্ছে অ্যাপ্লাই করব, সেক্ষেত্রে আমরা হচ্ছে ভালোভাবে হচ্ছে সব কিছু জেনে বুঝে তারপর হচ্ছে আমার জন্য হচ্ছে এটা অ্যাপ্লাই করার যোগ্যতা আমার এখন আছে কিনা, বা আমি হচ্ছে আরও কিছুদিন সময় নিয়ে অ্যাপ্লাই করে আমার জন্য হচ্ছে বেটার হয় কিনা, বা হচ্ছে আমরা একজন হচ্ছে এক্সপার্টের হচ্ছে পরামর্শ নিতে পারি যে হচ্ছে আমি কীভাবে হচ্ছে অ্যাপ্লাই করলে ডকুমেন্টস, বানানো ডকুমেন্টস ছাড়া আমার নিজের ডকুমেন্টস দিয়ে কীভাবে আমি অ্যাপ্লাই করলে হচ্ছে ভিসা পেতে পারি।